ওয়াসা ভবনে যাবার আগে আমাদের সামনে হাজির ওয়াসা কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি মোজাম্মেল হক।
তার লক্ষ্যই ছিল দুর্নীতি। এই যে দুর্নীতি করার জন্য তার কিছু টার্গেট ছিল বড় বড় প্রজেক্টগুলো। এই প্রজেক্টগুলোতে যারা পিডি হিসেবে ছিলেন তার পছন্দের বাইরে কেউ ছিল না।
প্রকল্প প্রণয়ন, ব্যয়, ঋণ নেয়া, নথি তৈরি থেকে শুরু করে টাকা লুটপাটের জন্য তাকসিমে খানের প্রশাসন ছিল আলাদা। ক্ষমতার দাপট দেখাতে সুবিধা মতো খান সাহেব এমন প্রশাসন সাজিয়েছিলেন নিজের মতো করে। তাকসিমের সাজানো রাজত্বে প্রশাসন বিভাগে ছিলেন ৬ জন, যার মধ্যে ৩ জন এখনও বহাল তবিয়তে। এছাড়া হিসাব বিভাগে ৪ জনের মধ্যে ২ জন, রাজস্ব বিভাগে ৪ জনের মধ্যে ৩ জন এবং প্রকৌশল বিভাগের ৭ জনের মধ্যে ৭ জন এখনও ওয়াসায় দাপট চালিয়ে যাচ্ছেন। সাবেক প্রকল্প পরিচালক আব্দুর রশিদও বলছিলেন বেশ কয়েকজনের নাম।
সবাই ঢাকা ওয়াসা সবাই জানে, র্যামস গ্রুপ বলতো আর কি। আর এ রফিক, এতে আক্তার, এম এ মহসিন, এস এ সবুজ, এই গ্রুপটাই ফেমাস ছিল।
আমরা অভিযুক্ত অনেকের সাথে সরাসরি ও মোবাইল টেলিফোনে যোগাযোগের চেষ্টা করেছি। আমাদের সামনে আবারও সাবেক বোর্ড চেয়ারম্যান গোলাম মোস্তফা, তিনি আমাদের আরও তথ্য দিতে থাকলেন।
4-5 কোটি টাকার গাড়ি কিনবেন, অথচ উনি বোর্ডের সাথে কথা বলবেন না, বোর্ডের অনুমোদন নেবেন না, এটা কিভাবে হয়? এবং এটা করেন কিভাবে? এটা উনি ফাঁক ফোকর বের করছেন। উনি করেন কি, ওই প্ল্যানিং কমিশনের একটা আছে যে সরকারি কাজের জন্য একটা থ্রেশহোল্ড দেওয়া আছে যে ডিপার্টমেন্টাল হেডের কি ক্ষমতা, উনি কত টাকা পর্যন্ত উনি বোর্ডের পারমিশন ছাড়াই খরচ করতে পারবেন, উনি ওইটা ব্যবহার করেন এবং ওখানে অনেক বেশি হাই।
একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে রেকর্ড বেতনধারী কর্মকর্তা ছিলেন তাকসিম আহমেদ খান।
প্রথমে 80,000 টাকা ছিল, সেটাকে আমার বোর্ড 1,20,000 টাকা করেছিল। পরে ওই 1-2 বছর গেলেই উনি বোর্ডের কাছে অ্যাপ্লাই করেন যে আমার তো বেতন বাড়ানো দরকার। তখন বোর্ড থেকে আমরা কী করলাম, একটা কমিটি করে দিলাম এবং কমিটির চেয়ারম্যানের দায়িত্ব দিলাম, আহ্বায়কের দায়িত্ব দিলাম অর্থ মন্ত্রণালয়ের যিনি প্রতিনিধি ছিলেন, সেলিনা আক্তার নাম উনার। উনাকে করার উদ্দেশ্য যে সরকারের লোক উনি, অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি, কাজেই উনি তো যেটা উচিত সেটাই করবেন এবং উনি একটু শক্তও ছিলেন। আমার ধারণা ছিল যে উনি একটু শক্তভাবেই এটা হ্যান্ডেল করবেন, কিন্তু আমি বুঝতে পারলাম না কীভাবে উনি ম্যানেজ হয়ে গেলেন না কি হলো যে শেষ পর্যন্ত দেখা গেল যে উনি উপস্থাপন করলেন বোর্ডে এই বেতনটা, এখন যে বেতনটা পায় 6,25,000, এইটাই উনি অ্যাপ্রুভ করলেন।
তাকসিম এ খান গত ১৮ আগস্ট পদত্যাগ করেন। যাবার আগে তার সহযোগী প্রকৌশলী বিভাগের ৭ জনের একজন ডিএমডি AKM শহীদুদ্দিনকে এমডি বানিয়ে যান তাকসিম এ খান। পরে আদালতের এক রিট দায়ের করা হলে তার পদটি স্থগিত হয়ে যায়। সার্বিক বিষয়ে জানতে চাওয়া হয়েছিল তার কাছে, কিন্তু তিনি কোনো কথা বলতে রাজি হননি।
হ্যাঁ, সবসময়।
আমি প্রজেক্টে ছিলাম না কখনোই, সুতরাং উনি আসলে পরে আপনি কথা বলবেন।
হ্যাঁ, তো প্রজেক্টের বিষয়ে তাহলে কে কথা বলবেন?
প্রজেক্টের যে পিডি ছিল রফিক সাহেব, উনি কথা বলতেন। প্রজেক্টের বিষয় হলে ওর সাথে কথা বলতে হবে, তো সেটা আমি অনুমোদন দিতে পারবো না, কারণ আমি তো এন্টারলা।
আমি ওনার সাথে কথা বলতে চাই। আচ্ছা।
আদালতের নিষেধাজ্ঞা থাকায় তাকসিম এ খানের বিদেশ যাওয়ার সুযোগ নেই। তবে কোথায় আছেন সেই তথ্য কেউ দিতে পারেনি। টিম 360 ডিগ্রি অবশ্য তার খোঁজে হাজির হয় তার গুলশানের বাসায়।
দীর্ঘ ১৫ বছর ধরে ওয়াসার এমডি থাকা তাকসিম এ খানের সরকারি বাসা এটি, যেখানে গত ৫ই আগস্টের পর থেকে তাকে আর দেখা যাচ্ছে না।
আমরা এবার রাজধানীর ফকিরাপুল এলাকায়। এই বাসায় তাকসিম খান দীর্ঘদিন অবস্থান করলেও এখন আর নেই।
আজকে স্যার বলতে পারলাম না তো।
এখানে থাকেন না উনি?
না না, এখানে থাকে না।
কবে থেকে থাকেন না?
এই আপনার গন্ডগোল পর থেকে থাকে না।
ফকিরাপুলের এই সম্পত্তিটি তাকসিমের শ্বশুরবাড়ি হলেও ঢাকা শহরে তাকসিম এ খানের কোনো সম্পত্তির খোঁজ মেলেনি। তবে আমাদের অনুসন্ধান বলছে তিনি, তার স্ত্রী, সন্তান সবাই আমেরিকার নাগরিক, আর সেখানেই গড়ে তুলেছেন সম্পদের পাহাড়।